শেয়ার করে রাখেন যে টাটোয়া যদি আল্লাহ আপনারা দেন তাই এ দেবে, লোক ভালো আছে, এ লোক ভালো। হ্যাঁ, আমার কষ্ট হবে না মনে হয়।
ঠিক আছে, ধন্যবাদ তাহলে।
সালাম আলাইকুম।
হ্যাঁ, ভালো আছেন? কি করেন আপনি?
আমি তো ধান পিটাই বাবা, হরমুখী এই দুগা দাইয়া টাইয়া পরেরটা এইয়া খাই আর হরমুখী। মেম্বার চেয়ারম্যান তো আমার দেয় না কিছু, এই খাদ্য পিঠে খাই, একটু কোনো রকম জীবন বাঁচাই, আর কি করব।
একটু সরো, তুমি সরো। এই
মেম্বার তো চেয়ারম্যান নাই, আপনার কি করা যাবে?
ধান কাটে কেটে আপনি?
হয় আমি ধান কাটি, আমি ওই বাঘে কাটি, বাঘে।
বাঘে?
হ্যাঁ, পরেরটা বাঘে কাটি।
কয় ভাগে দেবে?
দেবে 10 ভাগে দেয়, তাই মরে দেয় 9 ভাগে।
এই
হ্যাঁ, 9 ফাঁসা দেয় না 1 ফাঁসা দেয়।
এরকম মরলে টললে এরপর একবার কমপ্লিট করার পরে?
না না, এমনি দাইয়া এই সোডা হুদ্দা লই আই হ্যাঁ, আবার ওই পোলায় ভরে ওই ধান টান তো হয় দুগা এই যে হরি হরমুখী।
হুম হুম
গরিব হইলে কি কেউ জিগায়? কেউ জিগায় না।
কেউ জিগে না তো আপনি আপনার লগে যোগাযোগ করবে কিভাবে মানুষে বলেন?
আমার যাতে সহযোগিতা মানুষ থাকে, যাতে কেউ করে তাই তো হেরা খুঁজে নেবে মরে।
আগে একটা ভিডিও করছিলাম, এই ভিডিওতে তো তেমন টাকা হয় নাই, কথা বুঝছেন? কত $20-25 হয়েছে, তো $100 না হইলে তো উইথড্র দেয় না।
এখন
হ্যাঁ
ওই তো যা দেয়া যাতে দয়া হরিয়ে দেয় কিছু আমারে, আমি যেন একটু খাইতে, হ্যাঁ
হুম এইদিক টাকাই বলেন আপনি, একটু একটু কাজ বন্ধ করেন।
আমি যেন ওই খাইয়ে বাঁচতে পারি। আমি তো আর পরের দ্বারে হাত পাতি না, ভিক্ষা করি না, কাজ কাম করিয়ে খাই।
হ্যাঁ
হ্যাঁ, ও সময় তো মাছ পোনা ধরি, এ সময় আইলে মানুষের ধান ফান দাইয়া একটু এই একটু পিঠে ফেডাই, এই দুটো পাই হেই যে খাই।
হ্যাঁ
কর্মুখী আমার তো আর নাই, জমা জমি নাই, জায়গা জমি কিছু নাই, পোলা ফান আছে হাতও খাদ্য পিঠে হারা খায়, হ্যাগো হ্যাগো পিঠি চাষ দেওয়া যায়, আর হরমুখী হারাও খাদ্য পিঠে খায়। হ্যাঁ, হারা খায় না, হারা বইয়ে খায় না, পরের দাঁত দেখছে আশপাশে না, ওই কামাই হয়ে খায় ওই সেই জন্যে এই যে হরি।
তাই এরকম করে খাইতে আছে।
মাছ এখন ধরেন না, এখন মাছ ধরেন না।
আর মাছ ধর্ম, মাছ কোলায় পানি নাই, মাছ ধরতাম দাম তো দুটো ধান পান কাটি টেডি মানুষের তা।
এই
হয় সেই আর কি আনিয়ে ওই পাতা ফাতা আনি দাইয়ে দিয়া হেইয়া পিঠেই ফেটাই পাই ফেলি।
এই হলে বাইর হইছে না?
হ্যাঁ।
এগুলো সব আপনার না?
হ্যাঁ হ্যাঁ, এই আমার। এ কুড়াও দেওয়া লাগবে না হাগো।
এই কুড়াও আপনার বেচবেন?
কুড়ো কাটাও ব্যস্ত পারবো। কেউ দাইয়ে কোলাই আনি পাজা, বুঝলেন?
যাও, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ? সবাইরে কন একটু শেয়ার করে দিতে।
হ্যাঁ, আমার দিনে যান একটু খেয়াল রাখে।
হ্যাঁ, কন এদিক তাকাই বলেন সবাই, সবাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিও।
যদি এই যে হ্যাঁ।
যা টাকা আইবে সব আমারে দেবে, বলেন।
হয়তো এই ভিডিওটা একটু শেয়ার করে রাখেন যে টাটো যদি আল্লাহ আপনারা দেন তাই এ দেবে, লোক ভালো আছে, এ লোক ভালো।
সবাই শেয়ার করে।
হ্যাঁ, আমার কষ্ট হবে না মনে হয়।
ঠিক আছে, ধন্যবাদ তাহলে।
হ্যাঁ।